জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরকে ঘিরে চলমান সংকট সমাধানে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ চেয়েছেন ব্যবসায়ীর নেতারা। সংবাদ সম্মেলনে ব্যবসায়ীদের শীর্ষ সংগঠনের নেতারা বলেছেন, অর্থনীতি এবং দেশ বাঁচাতে আর কোনো সময়ক্ষেপণ গ্রহণযোগ্য নয়। এনবিআর কর্মকর্তাদের যৌক্তিক দাবিগুলো পূরণে আন্দোলনরতদের সঙ্গে বৈঠক করে ব্যবসা বাণিজ্য স্বাভাবিক না করলে দেশ ধ্বংসের দিকে চলে যাবে বলে সাবধান করেন তারা। রিজভী নেওয়াজ জানাচ্ছেন।
গত ১২ মে থেকে জাতীয় রাজস্ব বোর্ডে টানা আন্দোলন কর্মসূচি চলছে। এনবিআর বিলুপ্ত করে অধ্যাদেশের মাধ্যমে নীতি প্রণয়ন এবং বাস্তবায়ন নামে দুটি আলাদা বিভাগ তৈরির উদ্যোগ থেকে কর্মকর্তা কর্মচারীদের ক্ষোভ শেষ পর্যন্ত এনবিআর চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে পরিণত হয়েছে। কলম বিরতি থেকে শুরু করে কমপ্লিট শাটডাউনের মতো কর্মসূচিতে রাজস্ব সেবা, কর আদায়, আমদানি রপ্তানি কার্যক্রম ব্যাহত হচ্ছে। বিষয়টি নিয়ে চরম উদ্বেগে ব্যবসায়ীরা।
এটা অ্যাকচুয়ালি ক্ষমতার একটা বন্টন নিয়ে ঝগড়া হচ্ছে, টাকা পয়সার বন্টন নিয়ে ঝগড়া হচ্ছে। মাঝপথে আমরা হচ্ছি বিপদগ্রস্ত। এরা সারা জীবন আমাদেরকে জ্বালাইছে, এখন সরকারকে জ্বালাইতেছে।
Market will not wait for Bangladesh. আমরা কি সিগন্যাল দিচ্ছি যে একটা দেশে পুরো কাস্টমস বন্ধ হয়ে যেতে পারে? আমার জানা মতে পৃথিবীতে অন্য কোনো দেশে এরকম উদাহরণ নাই যুদ্ধ ছাড়া। এটা হতে পারে না, এটা একটা বড় বিপর্যয় আমাদের জন্য।
হবে। আমার মনে হয় there is a gap between সরকার এবং ওদের মধ্যে, এবং সেক্ষেত্রে যদি প্রয়োজন হয়, ওরা যদি মনে করে ব্যবসায়ীরা উদ্যোগ নিতে পারে ওদের এই ব্রিজিং এর জন্য, we can do so. কিন্তু তার আগে যেটা করা উচিত যে কাজ কেন বন্ধ করবে।
এটা আমাদের অস্তিত্বের প্রশ্ন, কেউ এখানে যুদ্ধ ঘোষণা করে নাই। আমাদের উদ্দেশ্য হচ্ছে এই সমস্যার সমাধান। এবং আমরাও শুনেন, আমরাও কারো বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে এখানে আসি নাই। আমরা চাই সমস্যার সমাধান হবে। আর একটু আগে একটা প্রশ্ন করেছেন সরকার এটার গুরুত্ব বুঝছে কিনা। সরকার গুরুত্ব বুঝছে, কিন্তু যতটুকু বুঝার উচিত ততটুকু বুঝছেন না। এই জন্য বলছি যে মঙ্গলবারে মিটিং করার জন্য ডাকছেন, তো সরকারের উচিত আজকেই মিটিংয়ের জন্য ডাকা।
গণ অভ্যুত্থানে সরকার কেন ব্যবসায়ীদের সঙ্গে পরামর্শ কমিয়ে দিল তা নিয়েও ক্ষোভ আছে তাদের।
যারা আমাদের সমস্যা তার সাথে যদি কথা না বলা, আমি যদি সাইড লাইনে কথা বললে তো কোনো কাজ হবে না, আমরা সবাই বুঝি। ওদেরকে নিয়ে বসে কাজ করতে এবং নেগোশিয়েটিং টেবিলে কাজকর্ম পেন ডাউন করা যাবে না, সর্বাত্মক মানে কর্মবিরতি করা যাবে না। এবং এটা করতে হলে পুরা দেশের অর্থনীতি একটা অলরেডি বিপদে আছে, আরও বিপদগ্রস্ত হবে।
আন্দোলনরত কর্মকর্তা কর্মচারী এবং সরকার দুপক্ষকেই দেশের স্বার্থ প্রাধান্য দেওয়ার আহ্বান জানান ব্যবসায়ী নেতারা। Rizvi Nawaz, Channel I, Dhaka.